ব্যক্তি নামাজ পড়ে সে কোনোদিন সিন্ডিকেট করতে পারে না। যে ব্যক্তি নামাজ পড়ে সে সাধারণ জনগণকে কখনো কোনোদিন কষ্ট দিতে পারে না। পারে? কথা সময় কথা বলবে। যারা আলুর কেজি সত্তর টাকা এদেশে সিন্ডিকেট করে করেছে, ওরা কি নামাজ পড়ে? ওরা যদিও নামাজ পড়ে, কিন্তু ওদের নামাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না। আবার দেখেন, কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশের এক নায়ক নামে কুলাঙ্গার, কথা বলেন তো ভাই আমার, নায়ক নামে কুলাঙ্গার নাম রাখছে জায়েদ খান। সাহাবীদের নাম জায়েদ ইবনে হারেস আছে না সাহাবী, নাম রাখছে জায়েদ খান। মূলত আমি বলি ওর নাম শয়তান খান। ও বলতেছে আলেমদের কোন কাজ নাই, সারা আলেমদের কোন কাজ নাই, টুপি একটা মাথায় দেয়, পোলা পান করায়, পোলা পান করায়, টুপি একটা মাথায় দেয়, আর ওদের কোন কাজ নাই, ধর্ষণ করে। ওই জায়েদ নামের শয়তান, ও দেখবেন এই বাংলাদেশের মেয়েদের চরিত্র হরণ করেছে, তরুণ তরুণীরা যে নষ্ট হয়েছে, এর মধ্যে চলচ্চিত্র দায়ী আছে। কথা বলেন না কেন? দায়ী আছে না? সারা জীবন ল্যাংটা মেয়েদেরকে নিয়ে ঘোরাঘুরি করে, আজকে আলেমদেরকে সবক দেয়, আলেমরা নাকি ভুল করে। ওর মতো কুলাঙ্গার, লম্পট, চরিত্রহীন, এদেরকে আমরা সাপোর্ট দিয়ে এমপি বানাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি বুঝলেন না, একজন টুপি মাথায় দাঁড়িয়েছে, পাঞ্জাবি আছে, কোরআন জানে, হাদিস জানে, সে যদি মেম্বারিতে দাঁড়ায় লোকেরা বলে ও পাগল হয়ে গেছে, ওরে ভোট দেবে কে? আছে না নাই? কিন্তু আপনি দেখবেন এই আলেমরা যতদিন সংসদে না যাবে ততদিন ইসলামের অবস্থা ভালো হবে না। বিশ্বাস করেন? দেখেন সংসদে গাড়ি আনা হলো, পাঠ করানো হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহু আকবার। কারি সাহেব বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া মানে হরফে নিদা, বলতেছে ইমানদারগণ, ইন্নামাল খামর, নিশ্চয়ই মদ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, নিশ্চয়ই মদ, জুয়া, ভাগ্য নির্ধারণকারী তীর, সমস্ত সব কিছু আমার আল্লাহ আপনাদের জন্য আমাদের জন্য হারাম করেছেন। কি ভাই করছেন না? এখন সংসদ সদস্য তো জানে না কারি সাহেব কি পাঠ করতেছে, সে লাফ দিয়ে উঠে বলতেছে মাননীয় স্পিকার মদকে লাইসেন্স দেওয়া হোক, আছে না নাই? তাহলে আলেম কি বলছে আর ও কি বুঝতে পারছে? কিছু বুঝতে পারছে? কিছুই বোঝে নাই। এরকম নাফরমান বান্দাকে আপনি সংসদে পাঠাবেন, কিন্তু আপনি আবার নামাজও পড়তেছেন। আমি যদি বলি, আমাকে আপনি বলবেন এই হুজুর রাজনীতি করে। কি ভাই, একটা রাজনীতির কথা বলছি? কোরআনের কথা না এগুলো? আজকে দেশের যে অবস্থা হয়েছে আপনার জন্য, আমার জন্য হয়েছে, কি ভাই মিথ্যা বললাম? সুতরাং একটা উদাহরণ দিয়ে শেষ করে দেই। ধরেন এখন নির্বাচনের পালা, আপনি তালা মার্কায় এক প্রার্থী দাঁড়াইছে, মিছিল দিতে দিতে তালা মার্কার আপনার কষ্ট হয়েছে, পাশে দেখতেছেন এখানে একটা আম মার্কার অফিস, আম মার্কার অফিস, এক হাজার লোক আছেন আপনারা। এখন ভাবতেছেন এক ঘন্টা যাবত তালা তালা জিকির করিয়া মুখ শেষ, আম মার্কার অফিসে ঢুকলেন, গিয়ে দেখতেছেন ওরা চা খাচ্ছে। এখন আপনারা এক হাজার মানুষ যদি বলেন যে ভাই আমাদেরকে একটু চা দাও, তারা মার্কার জিকির করছেন, আম মার্কার কি চা কি দেবে ভাই? কথা বলেন, চা আপনার পিঠের উপরে দেবে। তেমনি ভাবে যখন মানুষ মারা হয়, মারা যায়, তখন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে রাসূলের দলে রেখে আসলাম, এই কথাটা বলে না? কিন্তু আপনি সারাটা জীবন যেই দল অন্যায় করে সেই দলকে সাপোর্ট করলেন, সেই দলের সাথে ওঠা বসা করলেন। আল্লাহর নবী বললেন মান মাশা মা'a মিনাজ জালিমিন, যে ব্যক্তি জানার পরেও কোন জালিমকে কোন জালিমকে সমর্থন করে, কোন জালিমের সঙ্গে লেনদেন করে, কোন জালিমের সঙ্গে ওঠা বসা করে, ফাকাদ খারাজা মিনাল ঈমান আও ইসলাম, সে যেন ঈমান থেকে বের হয়ে গেল, সে যেন ইসলাম থেকে বের হয়ে গেল। জোরে বলি নাউযুবিল্লাহ। আমার সময় শেষ, এখন শুধু একটু বলি যে সারাটা জীবন আপনি আল্লাহ রাসূলের দলে ছিলেন না। আল্লাহ রাসূলের দল কোনটা আমরা সবাই জানি। এখন মরে যাওয়ার পর ওই ব্যক্তির কোনো দল আছে? মরলে কোনো দল থাকে? দল আমার একটা আছে, হুজুরের আছে, আর সবার একটা আছে। আমি ভয়তে বলি না, কারণ আপনি যে মুসল্লি, আপনি আমার কইবেন হুজুর ওই দল করে, হুজুর এই দল করে, কারণ আপনার মধ্যে তো ঈমান নাই। আপনি ভাবেন যে আপনি যেই দল করেন ওই দলেই হান্ড্রেড, কিন্তু সারা জীবন আল্লাহর নবীর দলে ছিলেন না, লাশটাকে রাখলেন ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নবী বলবেন সারাটা জীবন আমার কথা মানলি না, আমার তরিকায় চললি না, আল্লাহর বিধানকে মানলি না। আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ বললেন সৃষ্টি যার আইন চলবে তার, আল্লাহ।
জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে দিলে দিলি না, সুতরাং আজকে মৃত্যুর পরে আমার রাসূল তোমাকে নেবে না। কি ভাই নেবে? সুতরাং ভাই, সময় যেহেতু সংক্ষিপ্ত, দুই একটা কথা বললাম অগুছালো, সময় যেহেতু সংক্ষিপ্ত তাড়াতাড়ি বলতে হচ্ছে। আমার মেসেজ শুধু একটাই, উলাইকা হিজবুল্লাহ, যারা আল্লাহর কথা বলে, হাদিসের কথা বলে, কোরআনের কথা বলে, ওরা হচ্ছে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দল। আর যারা এই কাজে বাধা দেয়, উলাইকা হিজবুশ শাইতান। কাফিররা বলতো, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, মুহাম্মদ যেখানেই কোরআনের আসর বসায় সেটাকে তোমরা বানচাল করে দাও, স্থগিত করে দাও, ধ্বংস করে দাও, মুহাম্মদ যেন কোরআনের কথা না বলতে পারে। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যদি এটা তোমরা করতে পারো, মক্কার বুকে গালি দেওয়া হবে, গালি দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে। এখন চোদ্দশত পঞ্চাশ বছর পর এমন একটা দল আছে না নাই? মাহফিলগুলোর উপর হান্ড্রেড ফোরটি ফোর জারি করে জনপ্রিয় বক্তাদেরকে বেশি থাকতে দেয় না, আর যারা জনপ্রিয়তা অর্জন করেছে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়। আরেকটি আরেকটি উদাহরণ দিয়ে শেষ করে দেয়। দেখেন, এই বর্তমান প্রেসিডেন্ট আমেরিকার মিস্টার বাইডেন, এর পূর্বে ছিল ডোনাল্ড ট্রাম্প, এর পূর্বে ছিল বারাক ওবামা, এর পূর্বে ছিল মিস্টার ডাব্লিউ বুশ। বুশ যখন ইরাকে গেল, এক সাংবাদিক বলল, লক্ষ কোটি মুসলমানকে হত্যা করেছিস, তোর মুখের উপর জুতা নিক্ষেপ করলাম, তার নাম জাইবি। সে তাকে গ্রেফতার করা হলো। সাংবাদিকরা জিজ্ঞেস করা হলো, কেন জুতা মারলি? দেখেন, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় দেশের প্রেসিডেন্ট থাকা অবস্থায় জুতার বাড়ি খাইছে কিনা? কথা বলেন, খাইছে না? ফেরাউনের দিকে তাকান, ফেরাউনকে যখন চুবানো হচ্ছে, ফেরাউন বলল, ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন, আমি ঘোষণা করলাম ইন্নী নিশ্চয় আনাল্লাহু রাব্বুল আলামিন, আমি আল্লাহকে স্বীকার করে নিলাম। এরপর আরেক সুন্নি আল্লাহ আল্লাহর কাছে বলল, ও আল্লাহ, আমি তো আপনাকে স্বীকার করে নিয়েছি, কেন আমাকে চুবাচ্ছেন? আল্লাহ বললেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। অসংখ্য বনি আদমকে হত্যা করেছ, মূসা হারুনের উপর নির্যাতনের স্টিল রোলার চালিয়েছ, এখন বলছো ঈমান আনয়ন করছো, এই ঈমান গ্রহণ করা হবে না। সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়লে তওবার দরজাটা বন্ধ হয়ে যায়, মৃত্যুর গড়গড়ানি শুরু হয়ে গেলে তওবার দরজাটা বন্ধ হয়ে যায়। আর দেখেন, বাংলাদেশের এক বিখ্যাত আলেম বারো বছর কারাগারে ছিলেন, যখন তার লাশটা বের হলো, লক্ষ কোটি মানুষ তার জন্য দোয়া করছে কিনা? কথা বলে না কেন? দোয়া করছে না? এই কথা বলতে তাদের ভয় লাগে। আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, তারা ইমানের মধ্যে নাই, তারা ভয় ভীত। আলেমদেরকে।
আল্লাহ পাক কুরআনের জন্য সম্মান বৃদ্ধি করে দেন। বারো বছর জেলে থাকার পরেও তার লাশ দেখার জন্য লক্ষ কোটি কোটি মানুষ অপেক্ষা করেছে। আর পৃথিবীর সবচেয়ে বড় দেশের প্রেসিডেন্ট হয়েও আল্লাহ প্রেসিডেন্ট থাকা অবস্থায় জুতার বাড়ি খাওয়াইছে। কি ভাই মিথ্যে বললাম? সুতরাং এখান থেকে আপনার জন্য আমার জন্য শিক্ষা, কোরআনের পক্ষে থাকেন। দল হচ্ছে একটা, একটা হচ্ছে আল্লাহ, আর একটা হচ্ছে শয়তান। কোন দলে থাকবেন আপনার সিদ্ধান্ত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।